আলোচনার টেবিলে যখন যুদ্ধবিরতির খসড়া, তখনও পাল্টাপাল্টি হামলায় ব্যস্ত মস্কো কিয়েভ। Ukraine এর দক্ষিণাঞ্চলীয় শহরে বুধবার ড্রোন হামলা চালায় Russia. এতে শ্রমিক সহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন বলে জানা গেছে। পাল্টা জবাব দিয়ে যাচ্ছে Ukraine ও। যুদ্ধের ময়দানে বিভিন্ন অঞ্চলে দুপক্ষের সেনাদের মুখোমুখি লড়াইয়ের খবর পাওয়া গেছে। লন্ডনে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও Ukraine এর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা থাকলেও সফর বাতিল করে দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এরপর বাকি দেশগুলোও জানায় এই আলোচনায় অংশ নেবেন না তাদের পররাষ্ট্রমন্ত্রীরাও। যদিও দেশগুলোর প্রতিনিধিরা Ukraine ইস্যুতে বৈঠক করেছেন বলে জানায় বিভিন্ন গণমাধ্যম। যুদ্ধবন্ধে আগ্রহী হলেও Russia র কাছে কোনো অঞ্চল ছেড়ে দিতে নারাজ Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelensky. তিনি বলেন, কিয়েভ কখনোই Russia র দখলে থাকা Ukraine এর কোনো অঞ্চলকে স্বীকৃতি দেবে না। এদিকে Zelensky র এমন মন্তব্যে চটেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে তিনি বলেন, চলমান আলোচনাকে ক্ষতিগ্রস্ত করছেন Zelensky. Trump বলেন, Ukraine এর প্রেসিডেন্ট চাইলে যুদ্ধ আরও ৩ বছর চালিয়ে যেতে পারেন এবং নিজের পুরো দেশই হারাতে পারেন। বিশ্লেষকরা বলছেন, হামলার বাস্তবতা আর আলোচনার কৌশল, এই দুয়ের ফাঁকে চাপা পড়ে যাচ্ছে শান্তির সম্ভাবনা। যুদ্ধ থামাতে হলে আগে থামাতে হবে আগুনের খেলা। সমঝোতায় যেতে দুই পক্ষকেই ছাড় দেওয়ার মানসিকতা দেখাতে হবে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।